আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো হচ্ছে আমরা কিভাবে সুইচ বোর্ডগুলো লাগাইছি। তো এটা হচ্ছে আমার সুইচ বোর্ড। তো সুইচ বোর্ডের হাইট হচ্ছে দুই ফিট ছয়। তো এইখানে আছে আমাদের দুই ফিট আট, কারণ ফিনিশিংয়ের জন্য আনফিনিশিংয়ে দুই ইঞ্চি আমরা বেশি রাখবো, ফিনিশিংয়ে যে দুই ফিট ছয় হবে। তো দেখেন টু গ্যাং আমাদের লাগানো হয়েছে। এর আগে আমি দেখাইছি স্পিড দিয়ে কিভাবে লেভেলিং চেক করা লাগে। আমরা এটা লেভেলিং চেক দিচ্ছি, আজকে লেভেলিং নিয়ে কথা বলবো না, সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাই যেটা নিয়ে আলোচনা কথা বলবো। দেখেন এটা হচ্ছে আমাদের মেক করা, এটা হচ্ছে আমরা নিজেরা ডিজাইন দিয়ে এটা তৈরি করছি। দেখেন চারি সাইডে হচ্ছে কান আছে। তো কি হবে, অনেকে হচ্ছে বাইরের দেশ থেকে সুইচগুলো নিয়ে আসে, তখন আমাদের দেশে মিস্ত্রিরা এটা মিলাতে পারে না। এটার জন্য আমরা চারপাশে কান রাখছি যাতে করে আমরা সহজেই সুইচ বোর্ডগুলো মিলাতে পারি। তো একটা জিনিস খেয়াল করেন, আমাদের কিন্তু হরিজেন্টালি সুইচ বোর্ড, তো একটা জিনিস খেয়াল করেন, আমাদের কিন্তু হরিজেন্টালি সুইচ বোর্ডগুলো বসবে না, আমাদের কিন্তু ভার্টিক্যাল ভাবে সুইচ বোর্ড বসবে। আনফিনিশিং এ হয়তো বা অনেকে বুঝতে পারতেছেন না, এটা কিন্তু এই যে এইভাবে হচ্ছে, এইটা হচ্ছে বসবে। তো এই যে এইভাবে এইভাবে সুইচগুলো বসবে, তারা সুইচ এইভাবে চাপ দিবে, এইভাবে এই হরিজেন্টালি বসবে না, আমাদের সবসময় ভার্টিক্যালি সুইচ বোর্ডগুলো বসবে এই প্রজেক্টে। তো এইটাই মূলত দেখাতে চাইছিলাম। যারা হচ্ছে অনেকগুলো সুইচ দিতে যাচ্ছেন, দেখেন তিনটা করে এইভাবে যদি দেন তাহলে সহজেই আপনি এইখানে এই ভার্টিক্যালি সুইচগুলো দিতে পারবেন। এটাই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য, দেখানোর উদ্দেশ্য। তো এটার এখনো কাজ শেষ হয় না, এটা কাজ শেষ হলে ইনশাল্লাহ আপনাদের ফিনিশিং গুলোতে দেখাতে পারবো। আসসালামু আলাইকুম।